আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
এগুলো কি দাঁতের খাসি?
দাঁতে দুই দাঁত করে ভাইয়া,
কয় দাঁতের? দুই দাঁত করে। কেমন দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাচ্ছি তেরো চোদ্দ হাজার করে ভাই।
তেরো চোদ্দ হাজার করে দাম চাচ্ছেন পিস না?
পিস
হচ্ছে কত ভাই? কেউ দাম বলছে?
তোর খাবার লাগবে না, তুই নেটে চলে তোর খাবার লাগবে না, তোগুলো কোয়ালিটি
আজকের বাজারে কেমন দাম হচ্ছে ভাই?
ভাই। তিনটে মিলে পঁয়ত্রিশ ছত্রিশ দাম হচ্ছে, তিনটে গড়ে।
তিনটা মিলে গড়ে পঁয়ত্রিশ, বারো সাড়ে বারো না?
হ্যাঁ, বারো সাড়ে বারো এরকম করে দাম হচ্ছে।
ও সবটারে দুই দাঁত করে না?
দুই দাঁত করে বয়স।
ও প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের খাসি, বারো তেরো হাজার টাকা করে পিস দাম এ পর্যন্ত হয়েছে আজকের হাটে।
তিন হাজার বেচা হবে যখন লেখা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। আপনারা জানেন যে এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার এবং সোমবার। আজ সোমবার, তবে শুক্রবারের তুলনায় সোমবারে ছাগলের সংখ্যাও কম, ক্রেতা বিক্রেতার সংখ্যাও কম দর্শক। তারপরেও যথেষ্ট পরিমাণ এসেছে। দেখতে পাচ্ছেন যে দেশি ছাগল, দাঁতের ছাগল। আমরা জানি যে আগামী কয়েকদিন পর কুরবানির ঈদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? একবারে সব দাঁতের খাসি না?
তিনটে দাঁত আছে ভাই।
তিনটে দাঁতের। কয় দাঁত করে ভাই এগুলা?
এটা চার দাঁত, এটা দুই দাঁত, এটাও দুই দাঁত, এর মধ্যে কাটা চার দাঁত।
ও তাই।
হ্যাঁ, এটা দুই দাঁত, চার দাঁতের কম হবে সবই দেখো। চার দাঁত
দর্শক দেখছেন কেনা বেচার দৃশ্য। এই যে দাঁত দেখাচ্ছেন একজন ক্রেতাকে, যে বিক্রেতা।
সাড়ে আঠারো দিন ভাই।
এই যে আরো ক্যামেরার সামনে আরো ছাগল দেখতে পাচ্ছেন।
এটা কয় দাঁত বললেন?
এটা কত দাম বললো ভাই?
এটা চার দাঁত ভাই, দাম বলেনি ভাই, কিন্তু পছন্দ হচ্ছে ভাই।
পছন্দ হচ্ছে না? চার দাঁত।
হ্যাঁ, এটা চার দাঁত, এটা চার দাঁত।
ও হুম, চার দাঁত তো। হ্যাঁ, আপনি কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার ষোলো সতেরো এরকম দাম চাচ্ছি
ষোলো সতেরোর মতো দাম চাচ্ছেন। আজকের বাজারে হয়েছে কত?
আজকে।
এটা বলেছে, এটা বলেছে আপনার সাড়ে তেরো চোদ্দ এরকম।
সাড়ে তেরো চোদ্দ হাজার না? ভাইয়ের সাথে কথা বলেন। সালাম আলাইকুম ভাই, সালাম দিয়েছি, সালাম লিন।
দাম দর ভাই ভালো আছে? ওয়ালাইকুম সালাম।
হুম, ভালো আছেন আর কি। খালি কিনে বেচাতে থাকেন না, একটু রিল্যাক্সে করেন, বুঝছেন?
না না ঠিক আছে ভাই।
এখন তো কোরবানির সময়।
কিন্তু দেশি খাসি তো, মানে দেশি খাসি একটু খাটো খোটো হয়,
হ্যাঁ না, পাকাপোক্ত খাসি দুই দাঁতের, একবারে কোরবানির উপযোগী খাসি।
মানে দেশি খাসি খাটো খুটো হয়, গোস্ত মানে হয় বেশি কিন্তু খাটো খুটো হয়। আর যারা একটু কসের খাসিটা একটু লম্বা সড়ো হয়, দেখেন এটা কসের খাসি কান লম্বা আর কান দেখেন ছোট, ওর থেকে কিন্তু বডি লম্বা।
হুম,
দেশি খাসি, হ্যাঁ দেশি খাসি আর যেমন খাটো হয়,
কস দে।
ধরেন হচ্ছে আপনার খরিদ্দার
সুন্দর হয় দেখতে,
হুম,
বয়সটা আপনার তেরো পার্সেন্ট ঠিক আছে, কিন্তু একটু বেশি বলেছে।
মানে খাইতে ভালো, দেখতে ভালো, সুন্দর হয় ভাই, ভালো হয় তাই না?
ভাই শুরু করে বলে ফেলতে বলে
দেশি খাসির চেহারা আর এই কসের খাসির চেহারা দুটো তো দুই রকম না, তো ওই সময় ইয়া দুই রকম
বাজার আপনারা মানা
দর্শক দেখছেন, সমস্যা নেই, দর্শকও দেখুক।
ভিডিও হচ্ছে ভাই, আপনার দাম দর ভিডিও হচ্ছে ভাই। হ্যাঁ দর্শকের ভিড় লাইভ চলেছে,
হুম,
আপনি দাম
লাইভ চলে।
সমস্যা নাই।
হচ্ছে আপনি একটা ন্যায্য করে চান, তাহলে আপনাকে আমি খুশি দেবো। আপনি কথা বলছেন না,
আপনার দাম ভেঙে দেন ভাই, দাম না ভেঙে বেচতে পারবেন না, দাম ভেঙে দেন।
আচ্ছা আপনি এ করেন সতেরো সাড়ে ষোলো।
এটা খাসি সুন্দর আছে, চয়েসফুল আছে, সুন্দর দেখে শুনে ভালো জিনিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান দাদা। তেরো হাজার তেরো হাজার দেবো না আমি তেরো চোদ্দ পাইলে এরকম কষ্ট দেখে নিয়ে আসতে আমার কাছে আশা লাগবে না
ভাই কত বলেছে, আপনি কত চাচ্ছেন? দাম ভাঙিয়ে দেন ভাই। হুজুর পাঁচশো কয়ে দেন,
হুম,
ভাই।
হুজুর হুজুর তেরো হাজার পাঁচশো হাজার পাঁচশো বাড়া দিলে দেন, এই কথা কয়েন হুজুরের,
আচ্ছা আচ্ছা এরকম কষ্ট দেখে নিয়ে চলে যান, সমস্যা নেই।
ও ভাই বলেই দিল তো।
হুজুরের দেন দেন। হ্যাঁ ওই ভাই চাচ্ছে সতেরো হাজার, আর আর ওই ভাই করছে তেরো হাজার, বাইরে গেছে চার হাজার, চার হাজার বাজে গেলে তো অনেক খাসি হয়।
কত চাইলেন আপনি? ও তো অনেক ডিস্টেন্স তো।
আমার কথাই বললো যে তেরো চোদ্দ পাইলে এরকম অন্য কারো কাছ থেকে নিয়ে চলে যান, আমার কাছে আশা লাগবে না, সমস্যা নেই।
হ্যাঁ এক দেড় হাজার বাজলে একটা কথা আলাদা।
হুম, এটা কত দাম চাইলেন আপনি ভাই? সতেরো হাজার,
দাম চাইছে সতেরো ভাই, লাস্টে ভাইয়ের কাছে ষোলো চাচ্ছে,
ষোলো হাজার। ওই ভাই কত বললো?
ভাই তেরো বললো।
তেরো, তাহলে তিন হাজার ডিস্টেন্স।
না একটু কম আছে, কিন্তু ভাই যেটা
ওই যে ওই টুপিওয়ালা
হ্যাঁ দেখতে টুপিওয়ালা।
বলেছে মনে করছে দিয়ে দিবি এরকম ভাবিচ্ছে দেখে
ও দাম, ওও দাম কষে, ইও দাম চাচ্ছে, দামে দর হয়নি তো, বা দাম ভাঙেনি,
হুম,
ভাই অরিজিনাল পিওর দেশি খাসি এদের এগুলো।
একবার পিওর দেশি খালি লেন।
দাম ভাঙা লাগে আপনারও, তাহলে নিতে পারবি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? একবার জবর জবর খাসি নিয়ে এসছেন তো।
ভাই খুব ভালো খাসি নিচ্ছে ভাই।
হ্যাঁ, কিন্তু এখন কুরবানির বাজার এগুলো এখন কিনে বেচা এখন কম হবে না?
হ্যাঁ, কম যারা কিনে তারা নিচ্ছে ভাই।
তা নিচ্ছে। কি কি আছে এটি আপনার? তোতাপুরি, হরিয়ানা, বিটল সবই আছে না?
হ্যাঁ, সবই আছে ভাই।
এটা কি সে আপনার? এটা বিটলের কত?
এটা বিটলের বাচ্চা ভাই।
এটা ভাই চাইছেন কত?
তার দাম আঠারো ভাই।
সাদা আঠারো। কিন্তু দাম বলছে আজকে বিটলের
বলছে চোদ্দ সাড়ে তেরো।
চোদ্দ, সাড়ে চোদ্দ, তেরো বলতেছে। হুম,
এই দুটা বিটল আছে ভাই।
এই দুটো বিটল জোড়া কত?
ওরা চাচ্ছি বত্রিশ তেত্রিশ ভাই।
বত্রিশ তেত্রিশ। ও, কিন্তু আজকের বাজারে কেমন হচ্ছে ভাই?
বলছে সাতাশ আঠাশ দাম বলছে।
সাতাশ আঠাশের দাম বলতেছে। ও না, সুন্দর একবারে।
হুম, একবার সুন্দর দর্শক, এই যে জোড়া সাতাইশ আঠাশ আঠাশ হাজার টাকা দাম হচ্ছে আজকের বাজারে এ পর্যন্ত হয়েছে।
এই একটা বারো তোতা বাচ্চা আছে,
যদি নিতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। এটা কি বলেন ভাই এটা?
তোতা আছে ভাই,
ও তোতাপুরি, হ্যাঁ ফাইন তোতাপুরি তো একবার দেখতেছি, একবার সেই রকম কান তো একবার সেই কান।
কান দেখেন
হুম, এটার কেমন দাম হলে দাম হচ্ছে কেমন ভাই এটা?
খুব ভালো মানে বাচ্চা ভাই। সাড়ে বারো বারো বলছে ভাই,
ও আপনি কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
আমি তেরো হলে ছেড়ে দেবো ভাই।
তেরো হলে ছেড়ে দিবেন না? ও সুন্দর, বারো এ পর্যন্ত হয়েছে।
হ্যাঁ বারো পর্যন্ত বলছে।
ও কাছাকাছি তো আসছে আর কি।
একটা শিরোহী আছে ভাই,
হুম, একবার সুন্দর, একের কান তো সেই বড় বড় একবার একবার।
হ্যাঁ খুবই ভালো মানের বাচ্চা ভাই।
দর্শক একবারে নিতে চাইলে চলে আসুন ভাইয়ের কাছে, এই যে তাহেরপুর ছাগলের হাটে। অনলাইনেও তো বেচেন আপনি?
জি ভাই, আমার অনলাইনেও বেশি ভাই।
হুম, অনলাইনেও নিতে পারেন। ভাইয়ের নাম্বারটা একটু বলেন তো আপনি।
আমার নাম্বার হলো zero one eight eight zero চুয়ান্ন তিয়াত্তর বারো।
হুম হুম হুম, আরেকবার কন।
Zero one eight eight zero চুয়ান্ন তিয়াত্তর বারো।
হুম হুম হুম। ও আরেকটা কোনটা শিরোহী দেখাতে চাইলেন?
এই যেটা ভাই, আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আপনার নামটা কি বললেন ভাই? জাহিদুল ইসলাম জাহিদ ভাই। এটা শিরোহী না?
জি
ও এটা কেমন কি দাম হলে ছাড়বেন?
এটা ভাই তেরো সাড়ে তেরো বলছে, পনেরো হলে ছেড়ে দেবো ভাই।
ও পনেরো হলে ছেড়ে দিবেন? ও শিরোহী একবার সেই তো দেখতেছি, একবার সুন্দর।
খুবই ভালো মানের বাচ্চা ভাই। এই যে একটা তোতা আছে একটা,
হুম, ওটা তো তারপরেই ওরও তো সেই কান একবারে।
জি এরও কান মুখের পালসটা খুব ভালো ভাই।
ও, এটা কেমন দাম হলে ছাড়বেন ভাই?
এটা বারো সাড়ে বারো বলছে,
ও কিন্তু আজকের বাজারে দাম বারো সাড়ে বারো বলছে, আর আপনি কত মানে পনেরো হলে ছাড়বেন?
হ্যাঁ বলছে, চোদ্দ হলে ছেড়ে দেবো।
চোদ্দ হলে ছেড়ে দিবেন? ও একটু ভালো করে করি, একবারে সুন্দর তো একবার সেই। হুম, সুন্দর তো। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। দর্শক আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।